দুটি কারণ ইনশাআল্লাহ। তো যে দুটি কারণ উল্লেখ করব তার মধ্যে অন্যতম একটি হচ্ছে যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা, আল্লাহ রাব্বুল আলামিন, আল্লাহ আযজা ওয়া জাল তিনি আমাদের জন্য যা কিছু নাজিল করেছেন তা ব্যতীত বিচার ফয়সালা করা, এই বিশ্বাসে মানে এই বিশ্বাসে বিচার ফয়সালা করা আল্লাহর আইন ব্যতীত, কোরআন ব্যতীত বা আল্লাহ যে ওহী নাজিল করেছে, প্রেরণ করেছে সেটা ব্যতীত যে মানুষ যেটা করতেছে এটার ভিতরে বোধহয় কল্যাণ রয়েছে বা এটা বোধহয় এখনকার যুগ উপযোগী, এরকমটা মনে করে আমরা যদি করি। আল্লাহ রাব্বুল আলামিন এই ব্যাপারে কোরআনুল কারীমের মধ্যে বলতেছেন, ওয়ামান লাম ইয়াহকুম বিমা আনজালাল্লাহু ফাউলাইকা হুমুল কাফিরুন। যারা আল্লাহর পক্ষ থেকে অবতীর্ণ বিধান অনুযায়ী বিচার ফয়সালা করে না তারাই কাফির। সূরা মাইদা আয়াত নম্বর চুয়াল্লিশ। এবং আল্লাহ রাব্বুল আলামিন অন্যত্র বলতেছেন, ওয়ামান আহসানু মিনাল্লাহি হুকমান লিকাউমি ইউকিনুন। আর নিশ্চিত বিশ্বাসী কওমের জন্য বিধান প্রদানে আল্লাহর চেয়ে কে অধিক উত্তম? ইমানদারদের জন্য বিধান প্রদান করার জন্য আল্লাহর চেয়ে উত্তম কে? কেউ আছে না? আল্লাহ প্রশ্নবোধক চিহ্ন দিয়ে দিচ্ছে আমাদেরকে। আচ্ছা, এবং আল্লাহ রাব্বুল আলামিন ফার্স্ট যেটা বলছে যে আল্লাহর পক্ষ থেকে অবতীর্ণ বিধান অনুযায়ী বিচার ফয়সালা করে না যারা, তারাই কাফির। এবার আমরা যদি আমাদের দেশীয় অবস্থানে অবস্থানের দিকে চলে আসি, আমরা বিচার ফয়সালা কি কোরআন দিয়ে করি? আমরা বিচার ফয়সালা বলতে যদি সামাজিক বিচার ফয়সালায় আসি, যদি পারিবারিক বিচার ফয়সালা ফয়সালায় আসি, যে আমাদের পরিবারে কেউ যদি অন্যায় অপরাধ করে, দোষ ত্রুটি করে, তাকে কি আমরা কোরআনের বিধান অনুযায়ী বা আল্লাহর বিধান অনুযায়ী বিচার ফয়সালা করি? আমি জানি আমার ছেলে চুরি করেছে, জানার পরে কি আমি আমার ছেলের হাত কেটে দেই? আমি আমার ছেলে জিনা করেছে, জানার পরে আমার ছেলেকে আমি আশি বেত্রাঘাত করি? আমি জানি যে আমার অন্য এক ছেলের স্ত্রীর সাথে, অন্য এক লোকের স্ত্রীর সাথে পরকীয়া করেছে, আমি কি তাকে গ্রাম ছাড়া করে দেই বা আমি কি তাকে কতল করার দিয়ে দেই? বিধানের উপরে আস্থা রাখতে পারি? আমি জানি আমার ছেলে নেশা করে, আমি কি আমার ছেলেকে আশি বা একশো বেত্রাঘাত দিই? আমরা কিন্তু নেই। তার মানে পারিবারিক দিক দিয়ে আমরা প্রথমেই আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার অবতীর্ণ বিধানকে অমান্য করতেছি, এটা হচ্ছে পারিবারিক দিক দিয়ে। এবার আসি সামাজিক দিক দিয়ে। যদি আসি, সমাজে বিশৃঙ্খলা দেখা দিয়েছে, সমাজ মাতব্বর বা যিনি সমাজের গুরুত্বপূর্ণ দায়িত্বশীল রয়েছেন, যিনি মর্যাদাপ্রাপ্ত ব্যক্তি রয়েছেন, তাকে ডাকা হয়েছে, আহ্বান করা হয়েছে। সেই ব্যক্তি ওই বিচার মজলিসে যে ওই বিচার করার ওই জায়গাতে যে সে কোরআনের বিধান দিয়ে, সে আল্লাহর বিধান দিয়ে বিচার ফয়সালা করে, নাকি তার কাছে যেটা ভালো মনে হয়, আমাদের কাছে যেটা ভালো মনে হয় সেটা বিচার ফয়সালা করে দেয়? বাংলাদেশে এমন অনেক জায়গায় বিচার ফয়সালা বসে, সালিশ বসে, যে জায়গাতে স্বামী তার স্ত্রীকে তালাক দিয়ে দিয়েছে, এক বৈঠকে তিনবার না, পাঁচ বৈঠকে তিনবার করে তালাক দিয়ে দিয়েছে, তারপরেও মাতব্বররা বসে তার সাথে ওই স্বামীর সাথে আবার সংসার করার জন্য দিয়ে দিচ্ছে। বুঝেননি বোধহয়? তালাকের বিধান যে কেউ যদি এক বৈঠকে তিন তালাক বলে তাহলে তালাক হয়ে যায়, এটা দিয়ে মতপার্থক্য রয়েছে আলেমদের মধ্যে। একদল আলেম, হানাফি আলেম যারা, তারা বলে যে এক বৈঠকে তিন তালাক মানে তিন তালাকই হয়ে গেছে। আবার সালাফিদের মধ্যে অনেকে বলে যে এক বৈঠকে তিন তালাক মানে এক তালাক হয়েছে, তিন তালাক হয়নি। তো যেটাই হোক তালাক তো হয়েছে। তো তিন মাসে যদি বা তিন বৈঠকে যদি তিন তালাক দেয় তাহলে কি তিন তালাক হয়ে যায় না? সালাফিদের নিয়ম অনুসারেই তো। কিন্তু এমনও অহরহ হাজার রয়েছে, শত রয়েছে যে তিন বৈঠকে তালাক না, পাঁচ বৈঠকে পাঁচ তালাক দিয়ে দিয়েছে, তারপরেও সামাজিক মাধ্যমে এসে সমাজের মাতব্বররা এসে তার মীমাংসা করে দিচ্ছে যে আচ্ছা ঠিক আছে, যা হয়েছে ভুল ত্রুটি মাফ চেয়ে নাও, তোমরা আবার সংসার শুরু করে দাও। সমেত হাজরিন, তার মানে সামাজিক ভাবেও আমাদের বিচার ফয়সালা আল্লাহর বিধান প্রয়োগ নেই। এবার আসি রাষ্ট্রীয়ভাবে। রাষ্ট্রীয়ভাবে যদি দেখে তো রাষ্ট্রের আমরা যেই উৎপত্তি বা রাষ্ট্রকে আমরা যেটা দিয়ে পরিচালনা শুরু করতেছি গণতন্ত্র, এই গণতন্ত্রটাই ইসলামের দৃষ্টিকোণ থেকে আল্লাহর বিধানের বৈপরীত। গণতন্ত্রের মূল স্লোগান সকল ক্ষমতার উৎসকে জনগণ, মানুষ। আর ইসলামের বিধান অনুযায়ী সকল ক্ষমতার উৎস কি? আল্লাহ রাব্বুল আলামিন। তো তার মানে আমরা সরাসরি এই জায়গায় কয়েকটা বিধানকে অমান্য করতেছি। নাম্বার ওয়ান, সরাসরি আল্লাহর বিধানকে অমান্য করতেছি এক, এবং আল্লাহর সাথে অংশীদারিত্ব পোষণ করা হয়ে যায় এই গণতন্ত্রকে স্বীকার করার কারণে। গণতন্ত্রের সাথে আমরা প্রত্যেকেই কম বেশি জড়িত রয়েছি। যারা রাজনীতিতে রয়েছে তারা তো সরাসরি জড়িত, আর যারা রাজনীতি রাজনীতিতে নেই, আমরাও ভোটের আগে ভোট দেওয়ার জন্য উচ্ছ্বাস উচ্ছ্বাসিত হয়ে যা ভোট প্রদান করি। সেই দল আমার ভোটে উঠার পরে সে যত অকারেন্স করবে, যত অন্যায় কাজ করবে, সে যত জুলুম করবে, প্রত্যেকটা জুলুমের পাপের অংশীদারিত্ব ভাগীদার আমিও হয়ে যাব।
তার মানে ভোট দেওয়ার আগেও খুব সাবধান, কাকে ভোট দিচ্ছি, একে ভোট দিলে পরে এ কি কি করতে পারে, এ যা যা করবে তার দায়বদ্ধ আমার উপরেও বর্তাবে। কারণ সুযোগ তো আমরা করে দিচ্ছি, আমরা সুযোগ না করে দিলে তো সে ব্যক্তি সুযোগ পাবে না। সুতরাং আমাদেরকে পারিবারিকভাবেও ইসলামের বিধান প্রয়োগ করা অত্যন্ত জরুরি, যাতে করে আমরা সন্তানদেরকে শাসনের ব্যাপারে ছোট থেকে অনেক শাসন করি। যদি স্কুলে না যায়, কোচিংয়ে না যায়, পড়াশোনা ফাঁকি দেয়, রেজাল্ট খারাপ করলে তাদেরকে শাসন করি, প্রচুর শাসন করি। কিন্তু ইসলামের যে শাসন ব্যবস্থা রয়েছে এ ব্যাপারে তাদেরকে অবগত করি না। আমাদেরকে অবশ্যই অবশ্যই আল্লাহ রাব্বুল আলামিন যে বিধান বিধান দিয়েছে, যে বিচার ফয়সালা করার বিধান দিয়েছেন, এই বিচার ফয়সালার দিকে ফিরে আসতে হবে। আর রব্বুল আলামিন আমাদের রাষ্ট্রে, আমাদের সমাজে, আমাদের পরিবারে সব জায়গায় ইসলামের বিচার ফয়সালা যথাযথভাবে পালন করার তৌফিক দান করে দিন, আল্লাহুম্মা আমিন। আজকে চিরস্থায়ী জাহান্নামী যার সর্বশেষ কারণ যেটা উল্লেখ করব, যদি কেউ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার বিধান অনুযায়ী বিচার ফয়সালা না করে নিজেদের মন গড়া মতো করে, যেটা হয়ে থাকে, তাহলে সেই ব্যক্তিও কোথায় যাবে? জাহান্নামে যাবে। কতদিনের জন্য যাবে? চিরস্থায়ীর জন্য যাবে। এবার সাত নম্বর হচ্ছে মুনাফিকি। যারা মুনাফিকি করবে, অর্থাৎ অন্তরে কুফরি গোপন রেখে মানুষের সম্মুখে কথা ও কাজে নিজেকে মুসলিম হিসেবে প্রকাশ করে, আল্লাহ তাআলা তাদের ব্যাপারে বলেন, ইন্নাল মুনাফিকিনা ফিদ দারকিল আসফালি মিনান নার। নিশ্চয় মুনাফিকরা জাহান্নামের তলদেশে থাকবে, আপনি তাদের কোনো সাহায্যকারী পাবেন না। সূরা মাইদাহ আয়াত নম্বর পঞ্চাশ। মুনাফিকদের জাহান্নামের নিম্ন দেশে নিচে রাখা হবে, ওদেরকে সাহায্যকারী কেউ। মুনাফিকদের মধ্যে অনেক আলামত রয়েছে, যেটা সংক্ষেপে বলে শেষ করা সম্ভব নয়। আমরা যদি মনে করি যে মুনাফিক মানে ওই যে হাদিস যে তিনটি আলামত হচ্ছে মুনাফিকের, কি কি? যখন কথা বলে মিথ্যা বলে, যখন কথা বলে তখন কি করে? মিথ্যা বলে, ওয়াদা করলে ভঙ্গ করে, আমানত রাখা হলে খিয়ানত করে। এই তিনটি হচ্ছে মুনাফিকের আলামত, প্রধান আলামত। চতুর্থ নম্বরে হাদিসে রয়েছে যে এই তিনটার সাথে যোগ করছে কি, যখন কারোর সাথে ঝগড়া, ফাসাদ, দ্বন্দ্ব তৈরি হয়, সৃষ্টি হয়, তখন সে অশ্লীল কটু ভাষায় গালিগালাজ করে। এই চারটা। এছাড়াও মুনাফিকদের অনেক আলামত, অনেক নিদর্শন রয়েছে। যেমন ওই যে কয়েকদিন আগে বলতেছিলাম সূরা বাকারার শুরুর দিক থেকে আজকে আহ কিয়ামুল লাইলের শুরুতেও যেখান থেকে তিলাওয়াত করছি, এই জায়গাতে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা মুনাফিকদের একটা লম্বা বর্ণনা দিয়ে দিয়েছেন।
এরপরে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আরো অনেক জায়গায় মুনাফিকদের বর্ণনা দিয়ে দিয়েছেন এবং মুনাফিকরা ইসলামের বিজয়টাকে স্বাচ্ছন্দ্যে গ্রহণ করে নিতে পারে না। দেখবেন ইসলামের কোনো কাজ হচ্ছে, এটা মুনা এটা মুসলিম দাবি করে ব্যক্তি আনন্দের সহিত গ্রহণ করতে পারতেছে, তার মানে ওই ব্যক্তি রোগী, ওই ব্যক্তি মুনাফিকের অন্তর্ভুক্ত। এ ধরনের মুনাফিকের অনেক কিছু রয়েছে, আমি যেগুলো আজকে নয়, আজকে সংক্ষিপ্ত সময় শেষ করতে পারবো না। এই মুনাফিকদের আলামত, মুনাফিকদের অবস্থান, মুনাফিক কত প্রকার, এগুলো নিয়ে ঈদের পরে কোনো একটি জুমায় ইনশাআল্লাহ বিস্তারিতভাবে আলোচনা করার চেষ্টা করবো, আল্লাহ রাব্বুল আলামিন তৌফিক দিলে। আল্লাহ আমাকে তৌফিক দান করুক, আমিন। সম্মানিত হাজরিন, তবে মুনাফিকদের মধ্যে অত গুণ যেটা রয়েছে, সালাতকে ভারী মনে করা, জামাতে অংশগ্রহণ করা বা নামাজ এটাকে ভারী মনে করা, এটা হচ্ছে মুনাফিকদের একটা বড় আলামত। এটা জানা অত্যন্ত জরুরি। আমাদের দেশের মানুষ বিশ্বাসের কারণে আমরা কুফরি করি, আমরা শিরক করি, আমরা মুনাফিকি করি বিশ্বাসের কারণে। উদাহরণস্বরূপ যমজ কলা খেলে কি হয় বিশ্বাস করেন না? আমি ছোট থেকে যমজ কলা, আমি ছোট থেকে যমজ কলা খাওয়ার কারণে মানে আমার বাড়ি থেকে সবাই বলে যে যমজ কলা খেলে পরে যমজ বাচ্চা হয়। তা আমি বলি এই কথাগুলো শিরকি কথা, এই কথাগুলো ঠিক না। তো আমার উপরে আর কথা কেউ। আমার যখন যমজ বাচ্চা হয়েছে তখন আমার ভাবি এবং আমার মা সবাই বলে একেবারে ফেলা দেওয়ার মতো কথা না, দেখ তুই যে কতি যমজ কলা খাইলে পরে যমজ বাচ্চা হয় না, তোর তো যমজ বাচ্চা হয়েছে। কি দিয়ে বুঝাবেন বলেন? তো তাদেরকে বলি যে এই লজিক যদি সত্যিই হয়, যমজ কলা খেলে যদি যমজ বাচ্চা হয়, তো যে যার অধ্যক্ষ হয়ে গেছে বা যাদের বন্ধা যে নারী যার সন্তান হয় না, তাকে প্রতিদিন যমজ কলা খুঁজে নিয়ে এসে খাওয়াও, দেখি তার কি করে বাচ্চা হয় বা তার কি করে হয়। বা যার জরায়ু কেটে ফেলা তাকে যমজ কলা খাওয়ান তো প্রতিদিন, দেখি কি করে যমজ বাচ্চা হয়। এটা ওই যে বললাম, আমাদের বিশ্বাসের কারণে আমরা শিরিক করি, বিশ্বাসের কারণে কুফরি করি, বিশ্বাসের কারণে আমরা মুনাফিকি করি। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের এই ধরনের বিশ্বাস থেকে অন্তরকে পরিশুদ্ধতা দান করুন। আল্লাহুম্মা আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।